জীবনকে কখনো ঘৃণা করো না, ভালোবাসতে শেখো। ভালোবাসা দিয়ে এবং ভালোবাসা পেয়ে তোমার এই ক্ষণিকের জীবন স্বর্গীয় সুষমায় উদ্ভাসিত করে তোলো। যদি অল্পতেই আপনি ভেঙে পড়েন, অল্পতেই আপনার মন খারাপ হয়ে যায়, তাহলে বুঝে নেবেন এই পৃথিবীটা আপনার জন্য খুবই কঠিন। অধিকাংশ মানুষ বলে, যার বাড়ি, গাড়ি, অট্টালিকা, রাজপ্রাসাদ আছে সেই সফল। কিন্তু সত্যি কথা বলতে কি, যে নিজেকে সংশোধন করতে পারে সেই আসলে সফল। জীবনে তারাই বেশি মহান হতে পারে যারা অনেক অনেক বেশি ত্যাগ করতে পারে। আসলে যারা বেশি ভাবে, বেশি চিন্তা করে, জীবন তারা কখনো উপভোগ করতে পারে না। তাই বেশি চিন্তা বাদ দিন, জীবন যেভাবে বয়ে চলছে সেভাবেই বইতে দিন। ব্যর্থ হলে ভেঙে পড়বেন না, নিজের উপরে বিশ্বাস রাখুন, আপনিও পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্রচুর লাইক, কমেন্টস এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।